সবাই ভালো আছেন? খুব কষ্ট নিয়ে একটা কথা বলতেছি, যেহেতু আওয়ামী লীগের কোনো পদে বা কোনো কমিটিতে বা সক্রিয়ভাবে আওয়ামী লীগ না করলেও আওয়ামী লীগের এই সরকারকে, বিশেষ করে আগের সরকারগুলো তো আমি ওইভাবে বুঝি নাই, তখন অবজারভেশনও আমার ওইভাবে ছিল না, কিন্তু 2014-15-র পরের যে গভর্নমেন্টের সময়টাকে, এটাতে আমি আপেক্ষিকতার বিচারে আমি আওয়ামী গভর্নমেন্টের পলিসিগুলো, তাদের যে ডেভেলপমেন্ট ওয়ার্কগুলো এবং তাদের যেই ধাপে ধাপে যেই অবকাঠামোগত যেই উন্নয়নগুলো, এটাকে সাপোর্ট করে আসছি নির্দ্বিধায়। এবং এটাকে কি বলে, কোনো কিছু বিচারও করি নাই যে না, আগে দেশটা একটা দাঁড়াক, যে আছে না একটা যে ভিক্ষার চাল কাড়া কাড়া, এখন আমাদের বিষয়টা দাঁড়াই নাই, আমরা এখনও স্ট্যান্ড করতে পারি নাই। তো এই ক্ষেত্রে আমরা আগে দাঁড়াই, আমরা আগে একটা লেভেলে উঠি, তারপরে আমরা অনেক কিছু বিচার বিবেচনা, অনেক সভ্য, অনেক কার্টেসি এবং শোভন অশোভন নিয়ে ভাববো। সেই বিচারে গত 10 বছরে যেই গভর্নমেন্টটা, বিশেষ করে আমি এই গভর্নমেন্টকে সাপোর্ট করে আসছি 14-15 সালের পরের থেকে, যখন থেকে হরতাল আস্তে আস্তে কন্ট্রোল হয়ে যাচ্ছিল, অবরোধ কন্ট্রোল হয়ে যাচ্ছিল, মানুষের, বিশেষ করে প্রান্তিক লোকজন এবং আমাদের মতো মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত প্রান্তিক লোকজন, আমরা অন্তত কিছু মানে কাজ করে টরে খাইতে পারতেছিলাম, দৈনিক মজুরি বাড়তেছিল, মিডল ক্লাসের পারচেস পাওয়ার বাড়তেছিল, অবকাঠামোগত ডেভেলপমেন্টটা বাড়তেছিল। তো আমরা ইয়া করছি, আমরা ভিতরের খবর আমরা জানার স্কোপও নাই, আমাদের ওই পরিধিও নেই, আমাদের ওই রেঞ্জও ছিল না। আমরা ডেভেলপমেন্টের, for the sake of development আমরা সাপোর্ট করে গেছি। এখন বর্তমানে যেই কাহিনীটা হইছে, এটা আওয়ামী লীগের সরকারের ভিতরে মানে তাদেরকে বুঝতে হবে, তো বর্তমান পরিস্থিতিটাকে বুঝতে হবে এবং নিজেদেরকে যাচাই করতে হবে। আমরা ডেভেলপমেন্টকে যেভাবে সাপোর্ট করে আসছি, সাথে সাথে আমরা ইন্টারনালি আমাদের সাথে যারা ছিল, যারা রাজনীতিতে সক্রিয় ছিল, কমিটিতে ছিল, বিভিন্ন পদে ছিল, তাদেরকে কিন্তু বিভিন্ন সময় বলতাম যে এই আওয়ামী লীগের দলের ক্ষতি করবে এই সাধারণ সম্পাদক যিনি ছিলেন তিনি, এবং কিছু ব্যবসায়ী মহল, আমলা মহল, মানে যে যে কাজগুলা করছে, তো এগুলোর দিকে আজকে আওয়ামী লীগের নজর দেওয়া উচিত। মুগ্ধ একজন কি দুইজন, মুগ্ধ শহীদ হয়েছে কি হয় নাই, আবু সাইদ কি ছিলেন, আবু সাইদের বংশগতি বা আবু সাইদের বংশ পরিচয়, ফ্যামিলি পরিচয়, এখন এগুলো আওয়ামী লীগের এখানে সময় ব্যয় করার, মানে আমি বুঝি না যে আওয়ামী লীগের এই লোকগুলা কি আসলে তারা কোনো কোথাও থেকে কারো থেকে কোনো টাকা পাইছে, নাকি বর্তমান গভর্নমেন্টই আওয়ামী লীগকে এরকম একটা মাইনর জিনিস, নেগেটিভ জিনিসের উপরে ব্যস্ত করে রাখছে? এইটা এখন আওয়ামী লীগের আলোচনার বিষয় যে মুগ্ধ সুইজারল্যান্ডে আছে, আবু সাইদ এই অবস্থায় আছে, ও ফিরে আসছে, এগুলো কোনো টপিকস না। আওয়ামী লীগের এখন উচিত নিজের হিসাব নিজে বের করা, কি কি কারণে আমার এই পতনটা হইল, ইন্টারনাল গবেষণা, এটা গবেষণা করা দরকার এবং ফিলিংসে আসা দরকার যে আমার এই ভুলগুলো হয়েছে, এই ভুলগুলো যেন নেক্সট টাইম না হয়। নির্বাচনের দিকে এখন আওয়ামী লীগের তাকানোই দরকার নাই। নির্বাচনে বিএনপি আসছে কি জামাত আসছে কি জামাত বিএনপি মিলে আসছে না এখানে আরও অন্যান্য স্টেক হোল্ডার আসছে, বরং আওয়ামী লীগের উচিত আওয়ামী লীগকে ডাকলেও, আওয়ামী লীগের যদি কোনো নেতাকে ডাকেও তাইলেও যেন আওয়ামী লীগ তার নিজের নাম নিয়ে নির্বাচনে না যায়। মানে সবচেয়ে ভালো হয় এক দশক, এক দশক যদি মানে নাও পারে, ধৈর্য শক্তি না কুলায়, অন্তত সামনের যে টার্মটা, এই যে 28-29 সালে যে নির্বাচন হবে, মানে এই যে রিসেন্ট যে 1-2 বছরের ভিতরে যে নির্বাচনটা হবে, যেটা টার্মটা চলে যাবে 29 কি 30 সাল পর্যন্ত, এই 30 সালের আগ পর্যন্ত নির্বাচন নিয়ে আওয়ামী লীগের মাথা ঘামানোর দরকার কি? সে তাকে গুছাবে, তার সময় পায় নাই। বিভিন্নভাবে তার নিজের যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো এখন তাকে দেখতে হবে। যারা এই আমি প্রচুর জায়গায় এটা কমপ্লেন পাইছি, আমাদের নিজেদের গ্রামের বাড়িতে আওয়ামী কমিটিতে আওয়ামী ফ্যামিলির লোক ছিল না। আমি আমার এক কাজিনকে জিজ্ঞেস করছি, কী রে এখানে এরা কারা, কমিটিতে এরা কারা আসছে, এরা কি আওয়ামী লীগের? বলে যে আওয়ামী লীগের বাইরের লোকদেরকে যদি আমরা ইয়া করি, মানে দলের ভিতরে না ঢুকাই, আমাদের ভোট বাড়বে কিভাবে? What a funny logic. এবং আসল কথা কি, পয়সা খেয়ে খেয়ে এই কমিটিতে আউট অফ পার্টি লোক ঢুকানো হয়েছে। এগুলো অ্যানালাইসিস করবে এখন যে নিজের কি কি ভুল স্টেপগুলোর কারণে হয়েছে। পর পর তিনবার এই লোককে সাধারণ সম্পাদক, এটা তো আওয়ামী লীগের নিজের ভিতরেই সমালোচনা ছিল যে কেন দিছে, আর কি প্যারালাল ছিল না। তো আমার কথা হলো যে মানুষ মাত্রই ভুল, মানুষ ভুল করে, সেটা বড় অপরাধ, ভুল থেকে তাকে তো শুধরাইতে হবে। কি এক আননেসেসারি ইস্যু নিয়ে এসে এখন মাথা ঘামাইতেছে, ফেসবুক অনলাইন সব তোলপাড় করতেছে। এটা আপনার ইস্যু না এখন, বরং আমার মনে হয় আপনাকে ওই ইস্যুতে কেউ ফেলতেছে।
প্লিজ আপনি এখন এই হিসাব করেন, এটা যারা করছে সময় বলবে, যখন সময় আপনার আসবে তখন আপনি এগুলো নিয়ে ইয়ে করবেন। এখন আপনি এখানে অরণ্যের রোদনের মতো এগুলো কি বলতেছেন এগুলো? সুতরাং দল গোছান, দলের যেসব জায়গায় ফাঁকগুলো ছিল ফাঁকগুলো ভরাট করেন। আমরা আসি, আমরা দেখছি। আমি যদি 90-র পরের থেকে বলি, 90-র আগে আমি অতভাবে রাজনৈতিক আমার অবজারভেশন ছিল না। 90-র পরের থেকে আমি আস্তে আস্তে রাজনীতি নিয়ে পড়াশোনা করছি, আমার একটা আগ্রহ নিয়ে অ্যানালাইসিস করছি, আমি দেখছি তার পরবর্তীতে কি হয়েছে। সেই হিসাবে আওয়ামী লীগের last 10 years the super achievement. আপনি বরং এটা নিয়ে অ্যানালাইসিস করেন, দেবপ্রিয় ভট্টাচার্য যে ডাটাগুলো দিয়েছে সেটা নিয়ে অ্যানালাইসিস করেন, কোথায় ভুল আছে, এবং সেটা নিয়ে ডকুমেন্টারি আপনি হিটে আসেন, মানে যেই রিপোর্টগুলো আসলে কাউন্টার রিপোর্ট করেন, ডাটাগুলো দেন। 14 সালের আগে আমাদের স্ট্যাটাসটা কী ছিল? পিনাকি বলতেছে যে আমাদের বর্তমান জিডিপির হার এত এত বেশি এবং সেভেন সিস্টার্স যেটা আছে ইন্ডিয়ার, তাদের এদের জিডিপি মাথাপিছু আয় এত কম, আমাদের চেয়ে 80%, 60%, 70% কম। তো এটা নিয়ে আপনি অ্যানালাইসিস করেন যে এই জিনিসটা 2014 সালের আগে আমাদের জিডিপি কী ছিল, ইন্ডিয়ার জিডিপি কী ছিল এবং বর্তমানে কই, এগুলো এই পজিটিভ জিনিসগুলো নিয়ে আলোচনা করেন। আপনি কাউন্টার অর্থনীতিবিদ দেন আপনি এখানে। দেবপ্রিয় ভট্টাচার্য যেসব রিপোর্ট করছে, এই রিপোর্টগুলোর ভিতরে কোথায় কোথায় গ্যাপ আছে সেটা বের করেন। মুগ্ধর হিসাব আপনার দরকার নাই, আবু সাইদের হিসাব আপনার করার দরকার নাই। এগুলা জাস্ট আননেসেসারি এবং মানে বাজে কাজ হবে। তো আমরা যারা শুভাকাঙ্ক্ষী যারা ছিলাম আউট অফ আওয়ামী লীগ, মানে পার্টির বাইরে যারা ছিলাম শুভাকাঙ্ক্ষী, আমরা এখনও শুভাকাঙ্ক্ষী। আওয়ামী লীগ ফর্ম ফিরে আসুক, কিন্তু এই নির্বাচন নিয়েও যেন মাথা না ঘামায় আর এই সমস্ত ছোটোখাটো ইস্যু নিয়ে যেন মাথা না ঘামায়, তাহলে আওয়ামী লীগের জন্য ভালো, সে হয়তো ভবিষ্যতে আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে। আওয়ামী লীগ একটা পার্টি, কোনো ব্যক্তির মানে ইয়া না তো। ভালো থাকবেন সবাই।